প্রিয় দর্শক ভাইরা, আপনারা আজকে দেখতেছেন যে কিশোরগঞ্জ জেলা কটিয়াদী উপজেলা অনেক কুয়াশা, আপনার আপনার কিছুই দেখা যাচ্ছে না। এলাকার মানুষগুলো রাস্তাঘাটে খুবই কম, একেবারে কম। তো অনেকেই মনে হয় বাসা বাড়িতে তারা কম্বলের ভিতরে, লেপের ভিতরে আপনার তারা শুয়ে আছে। আবার অনেকেই আপনার কাজের জন্য বের হয়েছে। আর আশপাশে কিছুই আপনার দেখা যাচ্ছে না। তো এদিক দিয়ে একটা দোকান দেখা যাচ্ছে মিটিমিটি করে সুন্দর সূর্যের মতন, হ্যাঁ, একটা দোকান দেখা যাচ্ছে। এই যে এই যে এই দোকানটা দেখতেছেন, উনি একজন শিল্পপতি, একটা দোকানের মালিক, এই দোকানটা খুলছে। তো আর কোনো দোকান আশপাশে দেখা যাচ্ছে না, একটা দোকান ওই। তো আসলে গ্রামের সৌন্দর্যটা অনেকটা সুন্দর মানে লাগতাছে, অনেকটা সুন্দর আপনার লাগতেছে, আপনার দেখা যাইতেছে। তো সামনে একটা গুড়ি আছে, শিমে শিম গাছের গুড়ি। সেতাই দিছি একজন দিয়ে, বুঝছেন? দেখেন আপনারা এই যে টেবিলগুলি, আসলে আমার এত ভাল লাগতেছে। এই জায়গাটাতে যদি আপনারা আসেন আর এই দোকানটা আমাদের আপনারা বসেন, এই যে দোকানের যে একটা সৌন্দর্য, মানে কি বলবো, মানে এটা এখানে যারা আসছে তারাই একবারে মুগ্ধ হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে। মানে বিনোদন, অনেকটা বিনোদন এখানে আসতে। এই যে আশপাশে ছোট ছোট গাছ, লেবু গাছ, এই যে বসার জায়গা, দোকান, তো আশপাশে জমি আছে, হ্যাঁ, কৃষকে জমিতে কাজ করতেছে। তো এখন দেখা যাইতেছে না, অনেকেই বের হয়েছে না। চতুর্দিকে অনেক কষা, অনেক কষা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আয়াম না কইতেছে আয়াম না। ইয়া তোমার।
প্রিয় দর্শক ভাইরা, ভিডিওটি আপনারা দেখে শেয়ার করবেন, লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন যে কিশোরগঞ্জ জেলাতে কতটুকু কুয়াশা আছে আর কতটুকু ঠান্ডা। অনেক ঠান্ডা, রাতের বেলা প্রচন্ড ঠান্ডা, এখন অনেক ঠান্ডা আপনার বেড়ে গেছে।